ইসলামী আন্দোলনে আপনার আমার থাকা এবং সফর্দ করে দেওয়ার মূল কারণ এটাই হওয়া উচিত যে আমি যেন এতগুলো ভালো সাথে মিশে নিজেকে উচিতার জন্য ঠেলে দিতে পারি যারা নিজেকে জবাবদিহিতার জন্য উপস্থাপন করতে পারে তারাই ভালো মানুষ হতে পারে আর যাদের কোনো জবাবদিহিতা নেই তারা কি হয় বলেন স্বৈরাচার হয় তারা ফ্যাসিস্ট হয় তারা জালেম হয় তারা যা ইচ্ছা তাই করতে পারে তাদের কোনো বাধা নেই জামাত ইসলামের একজন নেতা যদি কোনো অন্যায় বা অপরাধ করে তাহলে সেই অন্যায় অপরাধের জবদিতা করার ক্ষমতা কি একজন কর্মীর আছে না নাই এতে সাপ করতে পারে দেখেন যে আন্দোলনের কর্মীরা নেতারা তাদের অধীনস্থদের কাছে নিজেদেরকে জব দিতার জন্য প্রতিদিন প্রতি মুহূর্ত সারা জীবনের জন্য কি করে উপস্থাপন করে রাখে তাদের গুণা হওয়ার পসিবিলিটি কম না বেশি কারণ সারা জায়গার ক্যামেরা গুলো তাদেরকে কি করে ফলো করে চাইলেই যেখানে সেখানে বসে একটা বিড়ি খাও যাচ্ছে না যদি আমার কোনো কর্মী দেখে ফেলে আমার সহযোগী দেখে ফেলে রোকন দেখে ফেলে বে পর্দা হয়ে কারকে সাথে নিয়ে বৌ

হিসাব চাওয়ার অধিকার আপনার আছে না নাই উনি দিতে বাধ্য কিনা দ্বিতীয় খলিফা থাকা অবস্থায় উনি যখন জুমার খুদ্েন তখন বললেন একজন লোক হাত উঁচু করে যে আমিরুল মুমিনিন আমার একটা প্রশ্ন আছে আমার প্রশ্নের উত্তর না দিয়ে আপনি খুদ্া দিতে পারবেন অরফ খলিফাকে এই প্রশ্ন করে দেওয়া হলো উনি স্টাফ হয়ে গেলেন বলো আগে তোমার প্রশ্ন বললো যে রাষ্ট্রের নাগরিক হিসেবে আমি একখণ্ড কাপড় পেয়েছি এক পিস কাপড় পেয়েছি সেটা দিয়ে আমার জামাটা ছোট হয় আপনার জামাটা এত লম্বা কেন আপনি অতিরিক্ত কাপড় কোথায় পেয়েছেন জবাব দেন মসজিদের আরাক প্রান্ত থেকে দাঁড়িয়ে গেলেন ওয়ার আব্দুল খতাবের ছেলে দাঁড়িয়ে বলছেন যে আমি একটু কথা বলতে চাই তো খলিফা পারমিশন দিলেন বললেন রাষ্ট্রের নাগরিক হিসেবে খলিফার সন্তান আমিও এক পিস কাপড় পেয়েছিলাম আমার কাপড়টি কাকে দিয়েছি আমার পিতা খলিফা অর্ধ জাহানের তার জামাটা সুন্দর করার জন্য আমি তাকে দিয়ে দিয়েছি উত্তর এসেছে এই হচ্ছে ইসলামী আন্দোলন আর পৃথিবীতে অন্য যাদেরকে দেখেন এরা সব বাক্য করে এমন কি ভাই বোন মিলে বাক করে নেই যে হুজুরের রেখে যা যে কয়েকজন সম্পদ প্রতিবার একটা মাহফিল কিংবা ওরশ অথবা একটা কিছু হওয়ার পরে যা সম্পদটাকে চাল ডাল গরু সাগর টাকা পয়সা সিন্নি পয়সা সব কি করে ভাগ করে নেয় মুরিদরা পায় মুরিদরা মুসাফা করতে গিয়েও টাকা লাগে ঠিক মুসাফা করতে গিয়েও কি লাগে লাগে টাকা লাগে যে সংগঠনে মানে খালি দিতে হয় সেই সংগঠন করা কঠিন আর যে সংগঠন করলে খালি পাওয়া যায় সেই সংগঠন করা আর এটা তো হলো আমাদের আলে মোলামা লাইনে বললাম আর যদি দুনিয়াবি লাইনে বলি তাহলে আমি যদি এখানে একশো লোককে বিভিন্ন পয়েন্টে স্ট্যান্ডে মার্কেটে যদি নিয়োগ করে দিই যে প্রতি কি তুলবা হাদিয়া তোফা যা আসে এগুলো তুলবা তোমার ফিফটি নির্বাচন করা সহজ না কঠিন সহজ তো লোক বাড়বে না কমবে বাড়বে কারণ শয়তানের এই শয়তানির কাজে লোকের সংখ্যা কি আর আমি যদি কোন একটা মার্কেট থেকে একটা চাদা দাবি করে নিয়ে আসি তাহলে আমার পথ জামাত ইস্তামী রাখবে আপনারা রাখবেন আমরা এসেছি আল্লাহর সুক্রিয় আলহামদুলিল্লাহ আমরা নির্বাচিত হওয়ার জন্য নয় আমাদেরকে জাহান্নের আগুন থেকে বাঁচানোর জন্য যে কাজ করলে যে কাজ করলে আল্লাহ এবং তার রসুল আর খুশি হন সেই কাজ করার একটি আর জামাত ইসলামীতে কাউকে দেয়া বরঞ্চ তাকে জবাব দিয়ে করতে হয় এই জন্য জামাত আমাদেরকে নিতে না চাইলেও জামাতের এই জবাব ভিতরে আমি যদি নিজেকে ফেলে দিতে পারি তাহলে আমার কমপক্ষে জাহান্ন থেকে বেঁচে থাকা আমার জন্য সহজ হয় এই কাজটা করতে যত দেরি হবে তত লাভ না ক্ষতি যত লাভ না ক্ষতি যদি ক্ষতি হয় তাহলে আজকে সিদ্ধান্ত নিয়ে নেন যে আজকের পর থেকে আমার মান উন্নয়ন করার জন্য যদি কোরআন পড়াই যদি অন্তরায় হয় তাহলে আজকে থেকে আমি জন্য লেগে যদি আমার ঋণ আমাকে যদি ইসলামী আন্দোলনের মানে রোকন হওয়ার জন্য যদি অন্তরায় হয়ে যায় আমার জমি বিক্রি করে বেয়ের গৌড়া বিক্রি করে জমানো টাকা লেভ দেওয়ার বিক্রি করে আমি ঋণ পরিশোধ করে দিলাম ঋণগ্রস্ত লোকের জানাজা আল্লাহ রসুল পড়তে না জিজ্ঞেস করতেন দাফনের জানাজার আগে ঋণ আছে কিনা ঋণের কি ফসল হয়েছে বলো আমাদের তো লাশ ঠেকায় দেই মানুষ এত পাওনাদার কি করে বলে দাফন পরে আগে ফসলা দেন তারপরে এমন হয়েছে গোপনে নিয়ে দাফন করে আসছে যাতে কেউ জানতে না পারে কোথায় দাফন করছে তা বলে না এত টাকা পয়সা মানুষ পায় চিন্তা করে দেখেন আর খালি ঋণ না এখানে যে পাঁচ ওয়ার্ড তো নামাজ জামাতের সাথে পড়া এটা কি সহজ ব্যাপার কঠিন কাজ এইটা কি রকমের জন্য শর্ত না শর্ত না শর্ত আবার কবর পূজা মাজার পূজা থেকে শুরু করে রে মানব রচিত মতভাবের সাথে সম্পর্ক রাখা যাবে না এটা যে একটা শেরকে আকিদা এই শির যুক্ত আকিদা থেকে কি আমাদেরকে কি করতে হবে হেফাজত করতে হবে এটাও রোকনিয়াতের আর একটা শর্ত এটা মেনে চলা উচিত না উচিত না পরজ অজীবের ব্যাপারে কোনো প্রকার শৈতিল্য প্রদর্শন করা যাবে না আর একটা কথা মানা খুব কঠিন জামাতে রোকন করার জন্য সেটা কি হকদারের হক ফেরৎ দিতে হবে সহজ না কঠিন বলেন মনে করেন এই বাড়িটা আপনার গুণ পাবে আপনি তো দখল করে বসে আছে কিংবা বাড়ির তিনটা ফ্ল্যাট গুণ পাবে আপনি বলছ তোর দরকার নেই কবরস্থানে দিয়ে দিলাম না এই পলটনের জমি তোরে দেব না তোরে দিলাম কোথায় কবরস্থান জুরাইন কবরস্থানে ওখানে কিছু জমি আছে ওইটা তোরে দিয়ে দিলাম আপনি হকা দায় করলেন না জামাত ইসলামীতে কারোর হক নষ্ট করে রোপণ হক যাবে না যদি আমি আপনি কেউ থেকে থাকি রোপণ আপনি অভিযোগ করলে সে যদি ফেরত না দেয় তার রোপণ বাতিল হয়ে যায় তাহলে রোকন হওয়া কি এত সহজ অনেক লোক রোপণ হইতে পারে না এই শুধু কারণ হক করলে এবার আল্লাহ নিজেও কি করবেন না ক্ষমা করবেন না আর একটা কাজ সেটা তো আরো কঠিন হয়ে যেতে পারে সেটা কি সেটা হচ্ছে এই যে আপনার সাংগঠনিক দায়িত্বশীলদের দৃষ্টিতে কি রোপণ হওয়ার যোগ্য হতে সেটা কি ভাই বলেন তো তাহলে কি আমারে বেশি বেশি খাওয়াবেন দায়িত্বশীল বেশি বেশি হাদিয়া দিবেন তাহলে উনি খুশি হয়ে যাবে আপনি দ্রুত রোপণ হয়ে যাবেন বিষয়টা কি তাই বলা হচ্ছে সমস্ত রোপণরা আপনার গোটা জীবনটা পর্যবেক্ষণ করবে কোথায় কোথায় ত্রুটি আছে এগুলো আপনাকে কি করবে ধরাই দিবে ধরাই দেওয়ার পরও যদি আপনি সংশোধন না হন তাহলে রোপণ বৈঠকে আপনার ফাইল পাস যে উনাকে কে রোপণ করা যায় বলবে একজন হাত উঁচু করে বলবে যে ভাই রোকন করবেন সব ঠিক আছে কিন্তু এই জায়গাটা একটা ঝামেলা আছে এই যে ঝামেলাটা আছে ওই ঝামেলা শেষ না পর্যন্ত আপনি কি করতে পারবেন না আয় রোজগার কি হালাল হতে হবে না হান্ড্রেড পার্সেন্ট যদি এদিক ওদিক আয় থাকে কিছু ডান বাদ দিতে হবে একবারে বাদ দিতে হবে ভালো হয়ে হবে এই জায়গায় ভালো হওয়া কি সহজ নাকি ভালো হওয়া কি অনেক কঠিন আয় রোজগার করলেন সেখান থেকে আরো কঠিন কাজ হচ্ছে যদি বলে যে প্রতি মাসে আপনার আয়ের ফাইভ পার্সেন্ট দিতে হবে এই সিদ্ধান্তের কারণে অনেক বড় বড় বুদ্ধিজীবী ব্যবসায়ী বাড়িওয়ালা গাড়িওয়ালা তারা কি করতে পারে না কিন্তু অনেক রিক্সা চালক অনেক গার্মেন্টস কর্মীও তার আয় ফাইভ পার্সেন্ট দিয়ে আল্লাহর দিন কায়েমের জন্য শপথবদ্ধ হয়ে যায় নিজের স্ত্রী বেপর্দা থাকবে আপনি রকম হয়ে যাবেন বলেন তাহলে ভালো তো খালি আপনি হচ্ছেন না পুরো ফ্যামিলিকে ভালো করে ফেলতেছেন রোকন হওয়ার জন্য এবং কোরআন এবং সূন্য মোতাবেক আপনি গড়ার সিদ্ধান্ত নিচ্ছেন এবং এই সিদ্ধান্ত বাস্তবায়নে এই সংগঠন জামাত ইসলামী আপনাকে আমাকে সহযোগিতা করতেছে তাহলে আর রোকন হইতে কি দেরি করা উচিত কি করা উচিত আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ক্ষমা এবং জান্নাতের জন্য দৌড়াও কি করো দোয়া করতে হচ্ছে তোমার সর্বশক্তি দিয়ে তুমি এই কল্যাণের পথে গিয়ে যাও আল্লাহর কমার জন্য আমার জীবনে যত নামাজ কাজা করেছি আমার জীবনে যত অন্যায় করেছি যত গুনাহ করেছি এই গুনার কমার জন্য আল্লাহর কাছে নিজেকে সপর্দ করে দিয়ে আল্লাহর দ্বীন কাজ বেশি বেশি করে এটাকে অনেক গুণ গতিশীল করে এমন ভাবে এই কাজা আদায় করে দেয়া যাতে পূর্বের গুনাহ মাফ হয়ে যে আমার স্বভাবের মধ্যে যায় তাহলে আমার জীবনে তো অনেক বেরিয়ার ছিল আমি তো এত কাজ করি না আল্লাহর দিনের জন্য নামাজি কাজা করেছি রোজা ঠিক মতো রাখি নাই এইখানে ওইখানে আড্ডা দিয়ে সময় কাটাইছি তাহলে আমার অন্যায়ের পাল্লা ভারী হয়েছে না ন্যায়ের পাল্লা ভারী হয়েছে বলেন অন্যায়ের পাল্লা যদি আমার ভারী হয়ে থাকে তখন আমার কি করা উচিত কাজ বাড়াই দেওয়া উচিত না কমাই দেওয়া উচিত তাহলে কারা কাজ দোষী করবে আল্লাহ তালা আমি সব আমাদেরকে এই দিন কায়নের কাফেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ গণিমাত্রণ সময় অনুকূল সময়কে কাজে লাগিয়ে এই সংগঠনকে অনেক গুণ বৃদ্ধি করার তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম আহমাত